আরে মুনা, তুই এখানে রিক্সা পরিষ্কার করতেছিস?
আরে গাড়ি পরিষ্কার করতেছে মানে তুমি কি বলতেছো? নিজের চোখেই তো দেখতেছো গাড়ি পরিষ্কার করতেছে।
আমার না মনে হচ্ছে কি এই রিক্সাটা হচ্ছে ওর হাজবেন্ডের, আর ওর হাজবেন্ড ওকে দিয়ে এই রিক্সাটা পরিষ্কার করাচ্ছে।
একদম ঠিক বলেছো। আমার কি মনে হয় জানো, ওদের অবস্থা এতটাই খারাপ হয়েছে যে এই ওয়াইফকে দিয়ে গাড়ি পরিষ্কার করাইতেছে। আর দেখতেছো তুমি একটা জিনিস, ওয়াইফ কিন্তু প্রেগনেন্ট, এই প্রেগনেন্ট অবস্থায় গাড়ি পরিষ্কার করতেছে তার ওয়াইফ। তার মানে আমি শিওর ওর হাজবেন্ড হয়তো বা কোনো রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা সামথিং এরকম কিছু হতে পারে।
আরে শোন, আমার কথাটা তো শোন, বলতে দে আমাকে কিছু। তোরা কি সব যাতা বলতেছিস?
আরে তোর কথা কি শুনবো? হ্যাঁ, আমি তো নিজের চোখে দেখতে পাচ্ছি তো এই রিক্সাটা পরিষ্কার করতেছিস। আর শোন, তুই না কলেজে টপার ছিলি, এত বড় বড় কথা বলতি, তোর নাকি পড়াশোনা ছাড়া কিচ্ছু ভালো লাগে না, পড়াশোনা করে তুই অনেক বড় হবি, বড় কিছু করবি এবং কি ভালো ছেলেকে নাকি বিয়ে করবি। শেষ পর্যন্ত কিনা এমন একটা ছেলেকে বিয়ে করলি, সে কিনা তোকে দিয়ে রিক্সা পরিষ্কার করাচ্ছে।
হ্যাঁ, কলেজে থাকতে তো ঠিকই বলতি, ক্লাসের টপার ছিলি, একসাথে তো পড়ালেখা করলাম, কত কিছু বলতো যে ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, ভালো এক জায়গায় জব করবে, আর এখন কিনা এই প্রেগনেন্ট অবস্থায় তা আবার রিক্সা পরিষ্কার করতেছে। সিরিয়াসলি?
আচ্ছা এসব কথা বাদ দে। আরোহী বলতো তুই কেমন আছিস? অনেকদিন পর তোর সাথে দেখা।
আমরা কেমন আছি দেখতেই তো পাচ্ছিস, আমরা অনেক ভালো আছি। এই যে আমি আর আমার হাজবেন্ড একটা বড় একটা কোম্পানিতে চাকরি করি, সেই কোম্পানিতে আমাদের স্যালারিটা বেশ ভালো। আর আমাদের বাড়িতে তোদের মতন দুই তিনজন এরকম কাজের লোক রেখে দেই। একটা শোন, তোকে একটা কথা বলি, তুই বা তোর হাজবেন্ড চাইলে আমাদের বাসায় আসতে পারিস কাজ করতে, আর রিক্সা চাইলে যে পরিমাণ টাকা ইনকাম করিস এর থেকে না হয় একটু বেশিই দিব, কি বলো তুমি?
হ্যাঁ, একদম ঠিক বলেছো। কলেজে থাকতে তো বলতো যে আমি একটা সুন্দরী মেয়ে, আমি ভালো মতো পড়ালেখা করতেছি, ভালো জায়গায় জব করব, আর আমার লাইফে যে আসবে সে হবে কোটিপতি, আমি রাজার মতো একটা ছেলেকে বিয়ে করব। আর সে কিনা একটা রিক্সাওয়ালাকে বিয়ে করেছে। সিরিয়াসলি?
ড্রাইভার আসছে? আরে আরোহী, তুমি তুমি এখানে কি করছো?
জন, তুমি এখানে কি করছো?
আমি তো এসেছিলাম এই যে আমার অটোর একটা কাজ ছিল, যার কারণে এখানে আসা।
আর তুমি এই মেয়েকে তুমি করে বলতেছো, এই মেয়েটা তোমার কি হয়?
আরে ও তো আমার ওয়াইফ, ওকে আমি বিয়ে করেছি।
আচ্ছা, শেষ পর্যন্ত কিন্তু তুমি ওকে বিয়ে করেছো। এক হিসেবে তোমাকে বিয়ে না করে আমার ভালোই হয়েছে। তোমাকে যদি আমি বিয়ে করতাম তাহলে ওর মতন অবস্থা আমারও হতো।
আরে কি আশ্চর্য, তোমরা কি বলছো যাতা কথাবার্তা? আগে আমার কথাটা শোনো, আমি কি বলতে চাই।
কি বলতেছি তুই বুঝতে পারিস না? ভাগ্যিস তুই আমার এক্স ছিলি, আর তোকে যদি আমি বিয়ে করতাম আমার জীবনটা একদম বরবাদ হয়ে যেত। জানিস আমাদের স্যালারি কত? আমার 50,000 টাকা, আমার হাজবেন্ডের 50,000 টাকা। আমরা প্রতি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করি। এই টাকা তোরা জীবনে চোখে দেখেছিস?
আরে তুমি কাকে কি বলতেছো? ওরা কিভাবে চোখে দেখবে? 1 লক্ষ টাকা জীবনে চোখে দেখছে? হয়তোবা সর্বোচ্চ দিনে কত টাকা ইনকাম করে, 400, 500, 600 টাকা রিক্সা চালিয়ে, এছাড়া কত টাকা ইনকাম করে বলো? ওদেরকে 1 লক্ষ টাকার কথা বলে লাভ আছে?
1 লক্ষ টাকা তোমরা দুজন মিলে ইনকাম করো? OMG, ভাবা যায় কতগুলো টাকা তোমরা দুজন মিলে ইনকাম করছো? তোমরা যত টাকা ইনকাম করছো সবাইকে তো তোমাদের অপমান করা উচিত। I mean রাস্তাঘাটে যেই যাবে তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ইভেন বন্ধু বান্ধবকে তো মাস্ট বি অপমান করা উচিত, তাই না?
স্বাভাবিক, বড় লোকটা ছোটদেরকে অবজ্ঞা করবে, অপমান করবে, এটা নর্মাল ব্যাপার। আমাদের টাকা আছে, আমরা করবো না,
তাই না? তোমাদের টাকা আছে বলে তোমরা যা ইচ্ছে তাই ব্যবহার করবে মানুষের সাথে, মানে এইটাই তোমাদের ফ্যামিলি থেকে তোমাদেরকে শিক্ষা দিয়েছে। কিন্তু আমি এখন তোমাদেরকে যা বলবো তোমাদের চোখ না কপালে উঠে যাবে। তুমি যা বলতেছিলে না একটু আগে যে আমার ওয়াইফ এখানে এই অটো পরিষ্কার করছে, না, আমার ওয়াইফ এই অটোটা পরিষ্কার করছিল না, এই অটোটা ভাড়ায় দেওয়ার জন্য এখানে আমরা দাঁড়িয়েছিলাম।
ও আচ্ছা, ভাড়া। আর ভাড়া দিয়ে বা কয় টাকা ইনকাম করতে পারিস? হ্যাঁ।
I think আমি কি বলছি তোমরা বুঝতে পারছো না, আমি যেটা বলতে চাচ্ছি সেটা তোমরা ভুল বুঝতেছো। এরকম 1000 অটো আমার কাছে আছে।
1000 অটো?
হ্যাঁ, একদম ঠিক কথা শুনেছো, এরকম 1000টা অটো আমার কাছে আছে, আর তোমাদের মতো 1000 শ্রমিক আমার এখানে কাজ করে। আর তোমরা কি বলছিলে? হ্যাঁ, একটা অটো কয় টাকা ভাড়া পায়, কি বা বেতন পাই, আর তোমরা খুব বড় বড় কথা বলছো। তোমরা দুই স্বামী স্ত্রী লাখ টাকা ইনকাম করো, আর আমি প্রতি মাসে যে টাকাটা ইনকাম করি না, তোমাদের মতো 10 জন লোককে আমি বসায় বসায় খাওয়াতে পারবো। কিন্তু আমি তোমাদের মতো ইডিয়েট না যে মানুষের সাথে রুড বিহেভ করবো। শোনো, তোমরা মাসে কত টাকা ইনকাম করো দুজন মিলে? তুই 50,000 আর তুমি 50,000, মানে টোটাল 1 লাখ টাকা। আর আমার এখানে যারা অটো চালায় তারা পার মান্থ 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করে। I mean তোমাদের যোগ্যতা দেখেছো? তোমাদের যোগ্যতা আমার অটোওয়ালার সাথেও যায় না, আর তোমরা কি না আমাকে নিয়ে নানান ধরনের ঠাট্টা করছো, আমাদেরকে অপমান করছো। আসলে কি জানো, তোমাদের শিক্ষাটা না সেই আগের মতোই রয়ে গেছে, একটুও তুমি পরিবর্তন হওনি। সেই আগের মতো মানুষকে অপমান করা, অপদস্থ করা, মানুষকে ছোট করে দেখা, ঠিক সেমটাই তুমি এখনো আছো।
আরে জন, বিষয়টা হয়েছে কি, আমি যখন এখান দিয়ে যাচ্ছিলাম তখন দেখি মোনা এখানে এই গাড়িটা পরিষ্কার করতেছিল। আমি তখন চিন্তা করলাম গাড়িটা পরিষ্কার করতেছে হয়তো এখানে কাজ করেও, আর সেজন্য আমি এত আজে বাজে কথা বলে ফেলছি।
আচ্ছা ঠিক আছে, আমি মানলাম যে তোদের 1000 অটো আছে, কিন্তু তোদের গাড়ি কোথায়? তোর তো গাড়ি থাকার কথা, তাই না? আর তাছাড়া এখানে কেন দাঁড়িয়ে আছিস?
<laughs> গাড়ির কথা বলছো না? ওই যে দেখো, দেখতে পাচ্ছ, ওই গাড়িটা হচ্ছে আমার। কিন্তু আমি না তোমাদের মতো সোয়াব করি না। আমি টাকার অহংকারে কিংবা বড়লোক হয়ে গেলে তোমাদের মতো মানুষকে অপমান অপদস্থ করি না, কারণ আমার ফ্যামিলিগত একটা শিক্ষা রয়েছে, মানুষকে কিভাবে সম্মান করতে হয়, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, সেই শিক্ষাটা আমার ফ্যামিলি আমাকে খুব ভালো মতো দিয়েছে। আর কি জানি বলছিলে তোমরা, আমরা এই অটোটার কাছে কেন দাঁড়িয়ে আছি? তাহলে শোনো, আমাদের যে ফার্স্ট ড্রাইভারটা আসার কথা ছিল সে সামহাও কোনো একটা কারণে আসতে পারেনি, যার কারণে আমরা সেকেন্ড ড্রাইভারকে এটা হ্যান্ড ওভার করার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। আর তোমরা হয়তো ভাবছো যে অটোটা হয়তো আমরাই চালাই, তাই না?
আচ্ছা তুমি থামো, আমি ওদের সাথে কথা বলছি। আরোহী, মুন্না, তোদের সাথে অনেকদিন পর দেখা, কোথায় তোরা একটু ভালোভাবে কথা বলবি? আমরা এতদিন পর একসাথে হলাম, তোদেরকে নিয়ে একটু চা কফি খাবো, তা না, তোরা হুট করে যা ইচ্ছে তাই নয় বলে ফেলি, কত কি কথা বলি, আমাকে কথা শোনালি, আমার হাজবেন্ডকে কথা শোনালি। কাউকে কথা বলার আগে একটা বার একটু ভেবে নিবি যে এই মানুষটার সাথে যে কথা বলতেছি সেই মানুষটার ব্যাকগ্রাউন্ড আসলে কি। যাই হোক, তোদের সাথে কথা বলে লাভ নাই, টাইম নষ্ট করেও লাভ নাই। ও তবে একটা কথা তোদেরকে জানানো দরকার, সেটা হচ্ছে আমি কলেজে থাকতে বলতাম না যে আমি এমন একটা ছেলেকে বিয়ে করব যে রাজার মতো হবে, রাজার হালে থাকবে, আমাকে রানীর মতো করে রাখবে। একদম একদম আমি এমন একজন মানুষকে বিয়ে করেছি যে সত্যিকারে একজন রাজার মতো করে থাকে আর আমাকে রানীর মতো করে রাখে।
শোনো, আমি না খুব ভালো করেছি তোমাকে আমি বিয়ে করিনি, কারণ তোমার যে মেন্টালিটি, তুমি এখনো সেই আগের মতো আছো। আর তোমাকে যদি আমি বিয়ে করতাম না, আমিও ঠিক তোমার মতোই হয়ে যেতাম। যাই হোক, কথায় আছে না, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। তোমার সাথে আমার জয়টা ছিল না, এটা খুব ভালো হয়েছে। আমি বিয়ে করেছি যাকে, তাকে নিয়ে আমি অনেক হ্যাপি আছি, আর সেও আমাকে অনেক বেশি ভালোবাসে। শোন, আসলে তোদের সাথে না এমন ব্যবহারটা আমি করতাম না। এতদিন পর দেখা হয়েছে, কোথায় তোরা একটু ভালো মন্দ কথা বলবি তা না করে তোরা সেই পুরনো বন্ধুর সাথে অপমান অপদস্থ করে কথা বলছিস, তাকে ছোট করে কথা বলছিস। আচ্ছা, এত কথা বলে তোদের সাথে কোনো লাভ নেই, কারণ তোরা কখনোই বুঝবি না। আমি এত কিছু বলার মানে হচ্ছে যাতে করে তোদের এতটুকু জ্ঞান আসে যে মানুষের সাথে ঠিক কিরকম ব্যবহার করা উচিত। তোরা যেভাবে মানুষের সাথে ব্যবহার করিস না, এটা কিন্তু একদমই ঠিক করিস না। মানুষকে কখনো না দেখে না বুঝে কখনো তাকে চার্জ করতে যাবি না। I think আমি কি বলেছি তোরা বুঝতে পেরেছিস। চলে যাও।